करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे महफिल सुनाएंगे इश्क के अफसाना हम। যদি পাগল আমি হইতে পারতাম, অটোমেটিক আপনারাও পাগল হইতেন। আমি নিজেও পাগল না, এজন্য পাগল বানাবার পারি না। ও ভাই, হযরত শাহ জমিরুদ্দিন রহমতুল্লাহি আলাইহি কোনো সুর ছিল না, আওয়াজের কোনো বলিষ্ঠতা ছিল না, কিন্তু সাদামাটা ভাবে, সহজ সরল ভাবে, নরম স্বরে কথা বলতেন, তো পুরো মজলিস নাচতে আরম্ভ হয়ে যেত। তো মনে মনে বলি, ওই নাচন কি দিয়া হইতো? কলবের মধ্যে জ্বলন ছিল, কলবের মধ্যে আগুন ছিল। কথা যখন বলতেন শব্দ বের হইতো, শব্দের সাথে সাথে ওই নুরানিয়ত, ওই রুহানিয়ত, ওই আগুন ওনার সিনার থেকে উপস্থিত যারা তাদের সিনায় সিনায় পৌঁছে যেত। এজন্য আমি বললাম, বলেন সুবহানাল্লাহ, না বইলা বলাইতে পারলাম না। যদি ওই আগুন আমার মধ্যে থাকতো, অটোমেটিক আপনারা বলে উঠতেন সুবহানাল্লাহ। বনকে দিওয়ানা করেঙ্গে খলক কো দিওয়ানা হাম। তো বলতেছিলাম যে আমার সামান্য যা জানা তা যদি বলতে যাই তাহলে এই অবস্থা হবে, আর যারা অনেক জানে তাদের অবস্থা কি? তাই আজকে অত বলবো না। এই আমি কিন্তু আজকে গতানুগতিক যেভাবে ওয়াজ করি সেইভাবে না, অন্যভাবে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যা বর্তমান অবস্থা দেখতেছি, এই অবস্থার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো আল্লাহ পাক এখন মাথায় ঢেলে দেন, সেই কথাগুলো আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব, একেবারে কোনো ভূমিকা টুমিকা ছাড়া। তো শোনেন, প্রথম এক হাদিস শোনাবো, নিচের দিকে কেউ তাকাবেন না। ওই যে একজন নিচের দিকে চেয়ে রয়েছে, কি পান চাবাবে না কি চাবাবে আল্লাহ ভালো জানে। নিচের দিকে কোনো চোখ যাবে না, চোখ এই দিকে রাখেন। আমি যে ঘটনা এখন শুনাইতে যাইতেছি, ওই ঘটনার মধ্যে হযরত ওমর ফারুকের নাম আসবে, ওই ঘটনার মধ্যে হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ওনার নাম আসবে, এরকম ভাবে বড় বড় সাহাবীদের নাম আসবে। এক সাহাবীর নাম যখন এসে যায়, ওই মজলিসের মধ্যে রহমতের বন্যা শুরু হয়ে যায়। তার কারণ সাহাবী কে? সাহাবী হলো সে দো জাহানের বাদশা যখন কালিমার দাওয়াত দিছেন, লব্বাইক যারা বলছিল তারা সাহাবী। সাহাবী কে? নবীজি যখন নামাজে দাঁড়ানোর জন্য তাকবীরে তাহরিমা বেঁধে আল্লাহু আকবার বলতেন, তার পিছনে যারা হাত বাঁধত তারা হলেন সাহাবী। সাহাবী কে? নবীজি যখন আল্লাহু আকবার বলে রুকুতে তার মালিকের সামনে মাথা ঝুঁকাইতেন, তো নবীজির সঙ্গে যারা মাথা ঝুঁকাইতেন তারা হলেন সাহাবী। সাহাবী কারা? নবীজি যখন মাওলা পাকের কদমে তার নূরানি কপাল, নূরানি নাক, নূরানি মাথা রাখতেন, তো নবীজির সঙ্গে ওই নূরানি মাথা যারা রাখতো তারা হলেন সাহাবী।
তো তাদের নাম নিলে অবস্থাটা কি দাঁড়াবে না? যাদের নাম নিতেছি তার একজনের নাম, এই ছেলে তুমি নিচের দিকে চেয়ে রইছ, মারবো। মজলিসের মধ্যে সব একরকম থাকবে, এদিকে তাকাই থাকতে হবে। একজনের নাম নিছি হযরত ওমর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাম পাশে দাঁড়াই রয়েছে, হযরত আবু বকর সিদ্দিক নবীজির ডান পাশে দাঁড়াই রয়েছে, হযরত উসমান গনিও বাম পাশে দাঁড়ানো। কোন জায়গায়? উহুদ পাহাড়ের উপর। উহুদ পাহাড় কেমন পাহাড়? যে পাহাড়ের সঙ্গে নবীজির বন্ধুত্বের সম্পর্ক ছিল, এবং নবীজি ওই পাহাড়টা দেখলে উঠলে বলতেন, এ উঠ তাড়াতাড়ি চল, ওই যে আমার প্রিয় পাহাড় দেখছি, তাড়াতাড়ি চল। তো ওই পাহাড়ের কাছাকাছি গিয়ে বলতেন, হাযা জাবাল ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই যে পাহাড়, ওই পাহাড়ও আমাদেরকে ভালোবাসে, আমরাও ওরে ভালোবাসি। এই পাহাড়ের উপর নবীজি দাঁড়াইছেন, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর, উসমান। তো পাহাড় খুশিতে নাইচে উঠছে। সুবহানাল্লাহ, মনে হয় কবরের থেকে আওয়াজ আসতেছে না? পাহাড় নেচে উঠছে। পাহাড়টা কত বড়, আমার বড় ভাইজান কোথায়? পাহাড়টা কত বড়, পুরা মদিনা ঘিরে রাখছে, মনে হয় যেন লম্বা চওড়ায় 15 বর্গ মাইল, 15 বর্গ মাইল। এই পাহাড় এটা কাইপে উঠছে, নাইচে উঠছে। নবীজি বলতেছেন, উসকুন উহুদ, উহুদ তুই থাম। পাহাড়ের সাথে কথা বলতেছে, উসকুন উহুদ, উহুদ তুই শান্ত হয়ে যা। ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন আও সিদ্দিকুন আও শাহীদান, তোর উপরে আমি নবী, আমার ডান পাশে সিদ্দিক, বাম পাশে দুই শহীদ, আরে শান্ত হয়ে যা। পাহাড় শান্ত হয়ে গেছে, পাহাড় শান্ত হয়ে গেছে। এই একজন ওই আওয়াজ টাওয়াজ বন্ধ করতে হবে। সিদ্দিককে, এই শুনেন, সিদ্দিককে নবী কি, সিদ্দিক কি? নবী হলো মাহমাতে ওহী, সিদ্দিক হলো বেআয়ে ওহী। নবী যার উপরে ওহী নাজিল হইতো, নবীদের সিনার থেকে একটা পাইপ সিদ্দিক একবারে সিনায় ওহী নাজিল হয়, নবীজির সিনায় জমে গিয়া আবু বকরের সিনায়, এগুলো সিদ্দিক। তো তাদের নাম নিতেছি, এক এক নাম নেওয়ার বরকতে মজলিসের মধ্যে আল্লাহর কসম, আল্লাহ তুমি সাক্ষী, আল্লাহর কসম খেয়ে বলতেছি, এর এক এক নাম নেওয়ার বরকতে এই মজলিসের মধ্যে রহমতের বন্যা আরম্ভ হয়ে যাইতেছে। তো তাদের নাম নিয়ে ঘটনা বলবো, সুতরাং চৌকান্না হয়ে মনোযোগ দিয়ে শুনতে হবে। যে যত আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে শুনবে তার তত ফায়দা হবে। ও ভাই, তার তত ফায়দা হবে। এই জন্য সকলের মনোযোগ আকর্ষণ করে শুরু করতেছি আমি আমার আলোচনা। একদিন হযরত ওমর বসা মাসনাদে খেলাফত, মাসনাদে খিলাফতে মিম্বরে উনি বসা, সামনে অনেক সাহাবী, সহিহ হাদিস বয়ান করতেছি, কোনো গাল গল্প না। সামনে অনেক সাহাবী, তার মধ্যে হযরত ওমর একটা প্রশ্ন ছাড়লেন। কি প্রশ্ন? আইয়ুকুম ইউখবিরুনি আনিল ফিতান, তোমাদের মধ্যে কে আছো যে আমাকে ফিতনা সম্পর্কে খবর দিতে পারো? হযরত হুযাইফা বললেন আনা, আমি। হযরত হুযাইফা বললেন কি? আমি। হযরত ওমর বললেন কি, ইন্নাকা লা জারিউন, তোর তো খুব সাহস। হুযাইফা ছোট সাহাবী, ইয়াং তরুণ, বললেন তোমার তো খুব দুঃসাহস। আর এক অর্থ হলো ইন্নাকা লা জারিউন, হ্যাঁ এরকম সাহস দেখানোর সামর্থ্য তোমারই আছে, আর কারো নাই। দুই অর্থ হইতে পারে। হযরত ওমর কেন বললেন তোমার খুব সাহস? আরে হযরত ওমরের মোষ দেখলে, ওনার চেহারার যে মোষ ঘুরে দিয়ে রাখতেন, ওই মোষের দিকে তাকাইলে রোম পারস্যের বড় বড় রাষ্ট্রদূতরা এসে ওনার সামনে থরথর করে কাঁপত, ওনার চেহারার দিকে তাকায়। রোম পারস্যের রাষ্ট্রদূত তো দূরের কথা, খোদ শয়তান, খোদ শয়তান ওমররে দেখলে দৌড় দিয়ে অন্য রাস্তায় যাইত। সহিহ হাদিস, এটাও বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস যখন আমি বলতেছি, আল্লাহর কসম, ওই সময় এই জমিন আমার মাদ্রাসার ময়দান আর নবীজির রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকতেছে না, কোনো দেয়াল থাকতেছে না, কোনো পর্দা থাকতেছে না। রওজা পাক থেকে সরাসরি নূরের তাজাল্লি এখানে এসে পড়তে আরম্ভ হয়ে যাইতেছে। যার চোখ আছে সে দেখতেছে, যার চোখ আছে সে দেখতেছে। এখানেও যারা বসা, না কালে কো দেখে না গোরে কো দেখে, না কালে কো দেখে না গোরে কো দেখে, পিয়া জিসকো চাহে সুহাগন ওহি হ্যায়। এ আপনারা আমার কথা বুঝতেছেন তো? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনবেন তো? তাহলে যখন যে কথা মাথায় আসে ওই কথাই বলবো। আমরা মনে করি স্টেজে যারা বসা তারা বড়, নিচে যারা বসা তারা বুঝি নিচু। একজন অজু করে আর একজন অজুর পানি ঢেলে দেয়, তো মনে মনে বলি অজু যে করে সে বড়, যে অজুর পানি ঢেলে দেয় সে খাদেম, সে ছোট। সুবহানাল্লাহ। আল্লাহ কয় যে না, কে বড় কে ছোট তা আমি জানি। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর, লম্বা ঘটনা বলবো না, সংক্ষেপ বলতেছি। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর এ শুধু বাদশাহ না, এ হলেন একজন আল্লাহর ওলি। 53 বছর হুকুমত চালাইছেন, 53 বছর। এই 53 বছরের মধ্যে রাষ্ট্রের একটা পয়সা ভোগ করেন নাই, নিজে হাতে কোরআনে কারিম লিখতেন, ওই কোরআনে কারিমের নুসখা বিক্রি করে যে আয় হইতো সে আয় দিয়ে সংসার চালাইতেন।
রাষ্ট্রের থেকে একটা পয়সাও নেন নাই। এখন তো মাশাআল্লাহ আমাদের রাষ্ট্রের পার্টি নেতা, পার্টি মন্ত্রীরা তার পায়খানায় যাওয়ার যে খরচ তাও রাষ্ট্র দেয়। তার পকেটের যে মোবাইল, এই মোবাইল দিয়ে যত দুর্নীতি করে ওই দুর্নীতির পয়সাও কে দেয়? রাষ্ট্র দেয়, জনগণের ট্যাক্সের পয়সায়। আর বাদশাহ আওরঙ্গজেব আলমগীর 53 বছর হুকুমত চালাইছেন, এই 53 বছরের মধ্যে রাষ্ট্র থেকে একটা পয়সা ভোগ করেন নাই। এই বাদশাহ আওরঙ্গজেব আলমগীরের ঘটনা বলতেছি। উনি যখন যুবক, ওনার আব্বা শাহজাহান সে বড় ছেলেরে পছন্দ করে, তারে খলিফা, তারে বাদশাহ বানাবে। বাদশাহ আওরঙ্গজেব দেখলেন, না রে, ও যদি বাদশাহ হয় দেশটারে ধ্বংস করে দিবে। তো কি করা যায়? যে দেখি কোনো আল্লাহর ওলি পাওয়া যায়নি। তো আল্লাহর ওলির দরবারে গেছেন, শুনেন, আল্লাহর ওলির দরবারে গেছেন, তো আল্লাহর ওলি বিছনায় বসা। তো উনি গিয়ে সালাম দিছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর ওলি সালামের জবাব দিছেন। জবাব দেওয়ার পরে জিজ্ঞেস করছেন, কেউ আয়ে হো, কেন আসছো? হযরত হামে তখ্ত চাহিয়ে, আমি আসছি সিংহাসন চাই। বলবেন না সুবহানাল্লাহ, বলবেন না আল্লাহু আকবার। গুরু হে আমলদার খলওয়াত নাসি, আদম হায় খাকি দমে আতুশি, বা এক নালা কোহে জে জাবর কানন, বা এক নালা মুলকে বাহাম বরজানান। ওই দেখতেছো কোনায় বৈশা বৈশা যায় নামাজে বৈশা বৈশা জিকির করে, আল্লাহ আল্লাহ করে। তুমি মনে করতেছো ফকির, কিন্তু ফকিরের মধ্যে আল্লাহ পাক বাদশাহী দান করে দিছেন। তো বসে রয়েছেন বাদশাহ আওরঙ্গজেব গিয়ে বলতেছে, হযরত আমার তখ্ত চাহিয়ে, সিংহাসন চাই। তো বলতেছেন বৈঠ যাও, ওখানে একটা গদি বিছানা। বলতেছেন বৈঠ যাও, বসো। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর গিয়ে বসে পড়ছে, বসে পড়ছে। আসার সময় দোয়া চাই, হুজুর সিংহাসন তো পাইলাম, বাদশাহ একটা মুকুট আছে না, মুকুটটাও চাই। আমার কাছে তো গদি আছে, সিংহাসন আছে, কিন্তু মুকুট আমার কাছে না। মুকুট কার কাছে? তো মুকুট তোমার যে অজু করায় তার কাছে, তোমার যে অজু করায় মুকুট তার কাছে। এই আমার দিকে পুরো দেখেন, না দেখলে বুঝবেন না। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর অজু করতেন, পানি ঢেলে দিত খাদেম। তো অজু টজু যখন করতেন, সিস্টেম ছিল, আমরা তো টুপি মাথায় থাকে এরকম একটা ঘষা দিয়ে মাথা মাথায় করি, কিন্তু সিস্টেম হলো টুপি খুলে এরকম রাইখা, এরপরে তিন আঙ্গুল দিয়া সামনের থেকে পিছন পর্যন্ত, এরপরে হাতের প্যাট দিয়া পিছন থেকে সামনে পর্যন্ত, এরপরে এই দুই আঙ্গুল দিয়া কানের এইদিকে এরকম করে, এরপরে এই হাতের পিঠ দিয়া ঘাড়ে মাথায় করা, এটা হলো তরিকা। তো টুপি আগে খুলে নিতে হয়। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর তার মাথায় যে পাগড়ি, ওই পাগড়ি খুলছে ওযু করতে সময়, পাগড়ি খুইলা নিয়মিত পাগড়ি নিজে হাতে মাথায় দিতেন। আজকে যখন খাদেম ওযু করাইতেছে তো মাথার পাগড়ি খুলে নিচে রাখছেন, রাইখা এরপরে মাথা মাসাই করে বললেন, মেরি পাগড়ি মেরে সর পে রাখ দো, আমার পাগড়ি আমার মাথায় রেখে দাও। এখনো যে খাদেম যে ওযু করে বলতেছে, মুঝসে ऐसा গরিব और आपके सर पे हाथ रखो, ये कैसे मुमकिन है? আমার মতো গরিব, আমার মতো ভাঙ্গাচোরা মানুষ এই বাদশার মাথায় হাত রাখবো, এই সামর্থ্য কি আমার আছে? বাদশাহ আওরঙ্গজেব বলে, রাখবো, ধমক দিছে, রাখো পাগড়ি আমার মাথায় রাখো। ওই ধমকের চোটে পাগড়ি উঠাইয়া মাথায় রেখে দিছে। কন্যা আল্লাহু আকবার। পাগড়ি উঠে মাথায় রেখে দিছে। মাথায় যখন রেখে দিছে, বাদশাহ আওরঙ্গজেব পরের রক্ত উজু করতে গেছেন, এখন দেখে খাদেম নাই, এখন দেখে খাদেম নেই, আর তারে পাওয়া যায় নাই। আল্লাহ পাক এই বিশাল মোগল সাম্রাজ্যের মুকুট বাদশাহ আওরঙ্গজেবকে যে ওযু করায় তার হাতে আল্লাহ রেখে দিয়েছেন। না কালে কো দেখে না গোরে কো দেখে, না কালে কো দেখে না গোরে কো দেখে, পিয়া জিসকো চাহে সুহাগন ওহি হ্যায়। আমার মাওলা কালাও দেখেন না, ধলাও দেখেন না, ধনীও দেখেন না, গরিবও দেখেন না, উঁচুও দেখেন না, নিচুও দেখেন না, কি দেখেন? কার অন্তরে মাওলা পাকের মোহাব্বতের আগুন জ্বলে, যার অন্তরে মাওলা পাকের মোহাব্বতের আগুন জ্বলে সেই মাওলার কাছে বড়। কথায় কথা চলে আসে। তো বলতেছিলাম কি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের মধ্যে একটা প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে, ও বলছিলাম হযরত ওমর কেমন, তারে দেখলে যে শয়তানও পলাইতো, তারে হাদিস শুনাইতে চাইছিলাম। একদিন নবীজি দাঁড়ায় রয়েছেন, বলবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আর খাজা বাবা না, বাস 12 রবিউল আউয়াল আসলে আর আল্লাহ কি যে কি যেন কি যেন কি যেন কি যেন, আরে না, আমি যেটা কইতে চাইতেছি সেটা হলো কি, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি শাহরান আলা মাশহুরিল আকওয়ালিল মারবিয়া। আরে আমি তো সহি করে কইতেছি, ওই দেড় ব্যাটারিটা সহি করেও কইতে পারে না, এমনি কয়। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি শাহরান আলা মাশহুরিল আকওয়ালিল মারবিয়া তুফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কাদ ইস্তাজাবা বিআখওয়ালি বানি আদি মিন আত-তাইফাতিন নাজ্জারিয়া ওয়া মাকাথা ফীহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি আলার রাজি তিসআতু আশহুরিল কামারিয়া ওয়া আনা লিযামানি আইয়ানজালিয়া আনহু সাদা হাদারাত উম্মাহু লাইলাতা মাউলুদিহি আসিয়াতু ওয়া মারইয়াম ফি নিসওয়াতিন মিনাল হাদিরাতিল কুদসিয়্যা ওয়া আখাযাহা আল মাখাদ ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরা ইয়াতালালা সিনা। এই আমি যে বললাম এরকম যখন খাজারা বলে, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম, ওই খাজারে বলবেন যা কইলেন একটু তর্জমা কর, ওরে বলবেন যা বললেন তর্জমা কর, যদি তর্জমা বলতে পারে তা আমি ওরে 5000 টাকা পুরস্কার দিব। তোরে বললেন ও তর্জমা করতে পারে, ও জানেই না এর তর্জমা। কি বলে? কোন নবীজি যখন মায়ের পেটে 2 মাস, তখন নবীজি এতটুকু ছিলেন, যখন মায়ের পেটে 4 মাস তখন এতটুকু হইলেন, যখন 6 মাস তখন এতখানি হইলেন। খাজারে জিজ্ঞেস করি, তুই ছিলিনি ওখানে? তোর বাপে ছিলনি, তোর দাদাই ছিলনি, তুই জানলি কেমনে নবীজি 2 মাসের সময় এতটুক? আচ্ছা, অন্য সবাই রে বাদ দিলাম, মৌলানা ইলিয়াস সাহেব রে পাশের চেয়ারে বসাইয়া আমি বলতেছি কি, আমার ভাই মৌলানা ইলিয়াস সাহেব মায়ের পেটে যখন 2 মাস ছিলেন তখন এতটুকু ছিলেন, আর আমি দূরবীন দিয়ে দেখতেছিলাম উনি এতটুকু, উনি এতটুক, 4 মাসের সময় এতখানি। তো উনি কবে কি, এ আমার লাঠি কোথায় রে, বেয়াদব কোথাকার, আমার মায়ের পেটে আমি কখন কতটুকু ছিলাম তুই কেমনে জানিস? গাঁজা খোরের দল কোথাকার, গাঁজা খোরের দল। নবীজি মায়ের পেটে কতটুক ছিল এই বগর বগর করার জন্য। এই এরপরে কয় কি, নবীজির জন্মের সময় এসে কে কে? আসিয়া মারিয়াম। তোর কাছে কে কইল? আসিয়া মারিয়াম যে আসছিল তোর কাছে বললো তাকে? শোনা বাবাকে বলছি। পুরো যখন মিলাদ শুরু করে গাঁজা খেয়ে শুরু করে। গাঁজা খাইলে যেমন তার মস্তিষ্কের তার তুর সব ছিঁড়ে দেয়, ওরও মস্তিষ্কের তার তুর ছিঁড়ে দেয়। আর এরপরে শুরু করে উল্টা পাল্টা বলা। এরপরে কয় কি, নেদায় গায়ে বায়ে বারবার গায়েব থেকে ধ্বনি আসছে অনবরত, কে তাজিমে মুহাম্মদ জি উঠকার, নবীজির সম্মানে দাঁড়াও, উঠকে দু সামনে সে খিতাব। এই যে আজকে উঠার দিন চলতেছে দেওয়ান বাগে, রাজার বাগে, সবখানে এখন কি ইয়া নবী সালাম। দেখছো তামাশা, তামাশা। আরে আস্তে আস্তে আস্তে, আমি তো এমনি শুনাইতেছি, আমি কি আপনাদেরকে পড়তে বলছি? অটোমেটিক জুল শুরু হয়ে গেছে না? ও নবী আপনার উপর সালাম, সালাম শুরু করে দেয়। এই সালাম দেওয়ার জন্য না না না, ও মেরে মোহতারাম ভাইও, এই ইয়া নবী সালাম আলাইকার এশক দেখানোর জন্য না, আজ আমরা উপস্থিত হয়েছি সত্যিকার এশকের প্রদর্শনী দেওয়ার জন্য। এই দেখেন আজকের এই দিনে সব মিছিল করতেছে, কিন্তু যারা সত্যিকার আশেকের রাসূল তারা ফ্রান্সের খবর পাওয়ার পর থেকে আর ঘরে বসে নাই, সব ময়দানে নেমে গেছে। কিন্তু আজকে যখন জিলাপির ব্যবস্থা, তখন খাজারা মাঠে নেমে গেছে জিলাপি আর সিন্নির জন্য, কিন্তু এই জন্য নামে নাই। যাই হোক, ওই দিকে যাব না, আমি যেটা বলতে চাচ্ছি সেই দিকে চলে যাই। তো নবীজি একদিন মসজিদে নববীতে লোকজন ভরা, তো এমন সময় হয়েছে কি নবীজি আসছেন বাইরের থেকে, ঈদের দিন আফ্রিকার কালা বেটিরা খেলতেছে। কি খেলে? ডব বাজায়, নাচে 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 গীত গায়। ঈদের একটা গীত আছে, আমরা তো সব সুফি হয়ে গেছি, গীত গাই না। আমার নবীজি আনন্দের অনুষ্ঠানে গীত গাওয়ার কথা বলতেন, গা তোরা গীত গা। ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে বলতেন গীত গাও, আজকে বিয়ে, তোমার ভাইয়ের বিয়া, ছোট্ট ছোট্ট মেয়ে, 7 বছর 8 বছর বয়স, এই তোরা গীত গাইস না কেন, গা। কি গাবো? নবীজি জিজ্ঞেস করে কি গাবো? গাও, আতাইনাকুম আতাইনাকুম ফাহাইয়ানা ওয়া হাইয়াকুম, আতাইনাকুম আতাইনাকুম ফাহাইয়ানা ওয়া হাইয়াকুম, লাউলাল হিনতাতুস সামরাউ লাম তাসমা আযারাকুম, ওয়ালাউলা যাহাবুল আহমার মা হাল্লাত বাওয়াদিকুম, আতাইনাকুম আতাইনাকুম ফাহাইয়ানা ওয়া হাইয়াকুম। কি মজা না? কয় না কেন আল্লাহু আকবার? আমার নবীজি এরকম কি করতেন? ফুর্তি করো, আজকে ফুর্তির দিন, উদ্বুদ্ধ করতেন ফুর্তির উপরে। কেমন ফুর্তি করতেন? আয়েশা, জি রাসূলুল্লাহ, আজকে কি সুন্দর চাঁদ আকাশে, চলো না একটু যাই। কোথায়? সব ঘুমাই পড়ছে, আর কেউ জেগে নাই, চলো আমি আর তুমি একটু ঘুরে আস। ঘুরতে গেছে, বলেন না আল্লাহু আকবার। ঘুরতে গেছে, ঘুরতে গিয়া বললেন আয়েশা দেখি তো কে আগে যাইতে পারে, আমরা দুইজন দৌড় দেই। বুখারী শরীফের হাদিস, আমরা দুইজন দৌড় দেই, দেখি কি আগে যায়। তো দুইজন দৌড় দিছেন, নবীজি দৌড়ের গতি স্লো করে দিছেন, আয়েশা আগে চলে গেছে। আয়েশা আগে গিয়া কয় হারাই দিছি। নবীজি বলেন আচ্ছা আমি হাইরে গেলাম, সুবহানাল্লাহ, আমি হেরে গেলাম। মেলা দিন পর, অনেক দিন পর হযরত আয়েশা একটু মোটা হয়ে গেছেন, স্বাস্থ্য একটু ভালো হয়ে গেছে। কত আর ভালো হবে, বয়স মাত্র 16-17, ইন্তেকালের সময় 18 চলে, কত আর মোটা হবে, একটু স্বাস্থ্য ভালো হয়েছে। তো নবীজি বলেন আয়েশা আজকে আবার চলো একটু ঘুরে আসি। আবার গেছেন, ওই মাঠে গেছেন, ওই ময়দানে গিয়ে বলছেন চলো আজকে আবার দৌড় দিই। আবার দৌড় দিছে। ওই দৌড় দিয়া নবীজি আগে চলে গেছেন, আয়েশা পিছে পড়ে গেছে। নবীজি বললেন ওই যে আমি ঠকিয়ে গেছিলাম, আজকে জিতে গেলাম।
তো নবীজি কি করতেন? ফুর্তি করতেন। ঈদের দিন আফ্রিকার কালো বেটিরা, সুদানের কালো বেটিরা, তারা গীত গাইতেছে, দফ বাজাইতেছে। নবীজি গেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন। আবু বকর সিদ্দিক আসছে, পাশে দাঁড়িয়ে রয়েছে। নবীজি শুনে, আবু বকরও শুনে, দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন। এর মধ্যে হঠাৎ করে ওই আফ্রিকার কালা বেটি আমার দিকে দেখে, আফ্রিকার কালা বেটি তাড়াতাড়ি করে পাশার নিচে দিছে, পাশার নিচে দিয়া এমনি বসে বসে নিচের দিকে তাকাইয়া জড়সড় হয়ে বসে। নবীজি চিন্তা করতেছেন ব্যাপার কি, কি চমৎকার গীত গাইতেছিল, দফ বাজাইতেছিল, হঠাৎ করে ওর কি হইল, দফ পাশার নিচে দিয়া বুজুর্গ সেজে গেল। এদিক ওদিক তাকাইতেছেন, তাকাই দেখেন ওই যে রাস্তার কোনায় ওমরকে দেখা যায়। বলেন না জোরে সোরে আল্লাহু আকবার। ওমরকে দেখা যায়। যখন দেখছেন এবার নবীজি হাসতেছেন, মুসকি মুসকি হাসতেছেন, এমনি সুন্দর, কত সুন্দর। একদিন জিব্রাইলকে বলতেছেন, ও জিব্রাইল, জি দোস্ত, তুমি তো মাশরিক মাগরিব শিমাল জুনুব পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই সব জায়গা বিচরণ করছো, সারা পৃথিবী। এখানে কথা বলে কারা? কথা বন্ধ করতে হবে। তুমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর সব প্রান্ত ঘুরছো, সব। আপনারা কি ওইদিকে তাকাইন না, আপনারা আমার দিকে তাকান।